দর্শক, ডিম ও দুধ দিয়ে তৈরি পুডিং কম বেশি সব শিশুরাই খেতে পছন্দ করে। শিশুর শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে পুডিং আদর্শ, পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার। মানুষের শারীরিক ও মানসিক বিকাশে প্রয়োজনীয় সব খাদ্য উপাদান কিন্তু পুডিংয়ে রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাই আমার আজকের আয়োজনে দশ মিনিটে পুডিং তৈরি করা যায় এমন একটি ইনস্ট্যান্ট পুডিং তৈরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পুডিং তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদেরকে যখন তখন খাওয়াতে পারবেন, একদমই ঝামেলা ছাড়া ঝটপট পুষ্টিকর খাবার। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুইটি মুরগির ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত এক ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিম বের করে নর্মাল করে নেবেন। দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য দুই তিন ফোঁটার মতন ভ্যানিলা এসেন্স। আরও দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু তালমিশ্রিও ব্যবহার করতে পারবেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে আসে। দেড় থেকে দুই মিনিটের মতন এভাবে ফেটিয়ে নিলে দেখবেন চিনিটা খুব ভালোভাবে গলে আসছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ লিকুইড গরুর দুধ। দুধটাকে খুব ভালো করে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। এরপরে ডিম আর দুধ খুব ভালো করে একত্রে মিশিয়ে নিচ্ছি। দর্শক, ডিম আর দুধ হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুপারফুড। এই খাবার দুটি কিন্তু অবশ্যই প্রতিদিন বাচ্চাদের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতন পানি। আর পানিটা যখন খুব ভালো করে ফুটে আসবে এই পর্যায়ে আমরা পুডিংয়ের বাটিটা মাঝ বরাবর বসিয়ে দিব। চুলার আঁচ হাই হিটে রেখে আমরা এগুলোকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিব। তবে অবশ্যই এই কাজটি একটু সাবধানতার সাথে করবেন, যেন হাতে কোনো ছ্যাঁকা না লেগে যায় সেদিকটা লক্ষ্য রাখবেন। আর যদি সম্ভব হয় তাহলে এরকমের ডাটালা চামিচ কিংবা কাঠি দিয়ে নাড়বেন, তাহলে ছ্যাঁকা লাগার চান্স আরও কমে যাবে। আর এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে নাড়তে হবে, তাহলেই দেখবেন যে কিছুক্ষণ পরে আস্তে আস্তে ভারী হতে শুরু করেছে, অর্থাৎ ঘন হতে শুরু করেছে। তো এরকমই যখন দেখবেন যে পুডিংটা বেশ ভালোই ঘন হয়েছে, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পুডিংটা তৈরি হয়ে গেছে। আর এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু দেখা যাবে যে ঠান্ডা হয়ে গেলে পুডিংটা আরও ঘন হয়ে আসবে। তো যাই হোক, আমি কিন্তু এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও একটু পাতলা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন।
দর্শক, পুডিং তৈরি হয় ভাপে এবং লো হিটে, যার কারণে ডিম আর দুধের পুষ্টিগুণ কিন্তু বিদ্যমান থাকে। আর এই পুডিংটা এতটাই সফট এবং নরম হয় যে বাচ্চারা মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তাই এই পুডিংটি তৈরি করে আপনারা কিন্তু এক বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। অল্প খাবারে বেশি পুষ্টি দিতে পুডিং কিন্তু খুবই ভালো একটি খাবার। আর যে সকল বাচ্চারা ডিম দুধ খেতে পছন্দ করে না তাদের জন্য তো এটি হবে আদর্শ খাবার। কথায় বলে না, এক ঢিলে দুই পাখি মেরেছি, ব্যাপারটা কিন্তু সেরকমের হবে। তো দর্শক, আর কথা বাড়াবো না, ঠান্ডা লাগার কারণে আসলে কথাই বলতে পারছি না, তারপরেও অনেক বক বক করে ফেলেছি। তো ভিডিওটি ভালো লাগলে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।